প্রথমেই পরিষ্কার করে নেওয়া মাছের মধ্যে আমি একটুখানি লেবুর রস মাখিয়ে নিব। লেবুর রস মাখিয়ে নিলে হয় কি, মাছটা যেহেতু আমি কাঁচা রান্না করব, মাছের সে আষ্টে গন্ধটাও থাকবে না এবং মাছটা একদম ভেঙে যাবে না, শক্ত থাকবে। তো আমি লেবুর রস মাখা হয়ে গিয়েছে, আমি এক সাইডে রেখে একটা বোল নিয়ে নিয়েছি। বোলে নিয়ে নিচ্ছি কুচনো পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা। নিয়ে নিচ্ছি দেড় টেবিল চামচের মতো নুন, আপনারা আপনাদের পছন্দ বা স্বাদ অনুযায়ী নিতে পারেন। পৌনে এক টেবিল চামচের মতো নিয়ে নিচ্ছি হলুদের গুঁড়ো। বাটা মশলা নিয়েছি শুকনো লঙ্কা, ধনিয়া এবং জিরা বাটা। সরিষার তেল দিচ্ছি। মেখে রান্না করা তরকারিগুলোর মধ্যে সরিষার তেল দিলে ফ্লেভার অ্যান্ড টেস্ট দুটোই ভালো আসে। আমি প্রায় এখানে দুই টেবিল স্পুনের মতন দিয়ে দিয়েছি সরিষার তেল। যেহেতু আমি ফোড়নে দিব, ফোড়নের তরকারিটা রান্না করব, সেখানেও তেল যাবে, সেজন্য আমি এখানে বেশি তেল দিইনি। তো এখন আমি সবগুলোকে একটু ভালোভাবে মেখে নিচ্ছি। সবগুলোকে ভালোভাবে মাখা হয়ে গিয়েছে। এখন আমি এখানে টমেটো অ্যাড করব। আমি একটু বেশি টমেটো অ্যাড করতে পছন্দ করি, একটু টক টক ভাবটা আমার ভালো লাগে। তো টমেটো দিয়ে আমার মাখা হয়ে গিয়েছে। এখন আমি আলু দিচ্ছি। আলু দিয়েছি আমি এখানে দুইটা, একটু লম্বা করেই নিয়েছি। আর এখানে প্রবাস জীবনে যারা থাকেন তারা জানেন আলুগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেজন্য আমি একটু বড় করেই কেটেছি। আর মাছের সাথেও ভালো মিলে যাচ্ছে। তো আমি লেবুর রস মাখা মাছগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। এখন সবগুলোকে একটু ভালোভাবে মেখে মিশিয়ে নিব আর কি। তো আমার সবগুলো মাখা হয়ে গিয়েছে। এখন আমি চলে যাব রান্নায়। তো আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানে তেলও দিয়ে দিয়েছি, অবশ্যই সরিষার তেল দিয়েছি। এখন আমি নিয়ে নিচ্ছি একটা শুকনো মরিচ, আর এই যে ক্রাশ করা দেখতে পাচ্ছেন এগুলো ধনিয়া। ধনিয়াকে আমি এভাবে হাত হাতে একটু ঘষে এগুলোকে গুঁড়ো করে নিয়েছি। আর নিয়েছি গোটা জিরা। ফোড়ন আমাদের রেডি হয়ে গিয়েছে, স্মেলটা সুন্দর বের হয়েছে। এখন আমি মাছ বা অন্যান্য সব কিছু অ্যাড করে দিচ্ছি। এখন সব কিছুকে ভালোভাবে একটু আমি তেলের বা ফোড়নের সাথে মিশিয়ে একটু কিছুক্ষণ কষিয়ে নিব। কিছুক্ষণ আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি সেই যে বোলে মাছগুলো মেখেছিলাম সেই বোলটাতে একটুখানি জল নিয়ে, প্রায় আধা কাপের মতন জল নিয়ে আমি এখানে জলগুলো দিয়ে দিচ্ছি। খুব বেশি জল বা পানি এখন এড করব না, যেহেতু টমেটো বা মাছ থেকেও জল বা পানি বের হবে।
আর একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি সবগুলোকে। আমি কিন্তু চুলাটা হাই হিটে রেখে রান্নাটা স্টার্ট করছি, যেহেতু কাঁচা মাছ। তো আমার রান্না তরকারিতে অলরেডি বলক আসা শুরু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আমি এখন কিছুক্ষণের জন্য একটু ঢেকে দিব। অবশ্যই চুলাটা কিন্তু আমি হাই হিটেই রাখবো। পাঁচ দশ মিনিটের মতন এভাবে ঢাকা থাকবে। তো পাঁচ দশ দশ মিনিট আমার হয়ে গিয়েছে। দশ মিনিট পর আমি ঢাকাটা উঠালাম। চুলাটা একটু এখন একটু লো করে দিয়েছি আর একটু এভাবে হ্যান্ডেলটা ধরে নাড়িয়ে দিচ্ছি। তাই এখন একটু চেক করে দেখবো আলুগুলো সেদ্ধ হয়েছে কি না। আমার আলু সেদ্ধ হয়ে গিয়েছে, আসলে রান্নাটা অলমোস্ট ডান। এখন আমি এই রান্নার মধ্যে ধনিয়া পাতা কুচি অ্যাড করব। তো তরকারিতে আমার ধনিয়া পাতা কুচি অ্যাড করা হয়ে গিয়েছে। আমি হ্যান্ডেলটা ধরে আরেকটু ভালোভাবে সব কিছু মিশিয়ে দিচ্ছি। রান্না কিন্তু আমার শেষ। এই রান্না করা খুবই সহজ। আমি ঢেকে দিচ্ছি আর পাঁচ দশ মিনিট এভাবে ঢাকা রাখবো। তো পাঁচ দশ মিনিট দশ মিনিট আমি ঢেকে রেখেছি। এখন চুলাটা অফ করে দিলাম। এই হচ্ছে মোটামুটি ঠান্ডা হওয়ার পর আমার তরকারিটা কিন্তু একদম ঠিক হয়ে গিয়েছে।
ছিল আমার সাধারণ মানুষের সাধারণ রান্না। তো কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।